ঘর থেকে বের হওয়ার সময় একটি দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, দুনিয়ার কোনো কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। যখন আপনি ঘর থেকে বের হবেন, এই ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল শিক্ষা দিয়েছেন। আমাদের দৈনন্দিন জীবনে যতগুলো আমল দরকার, কিভাবে আমরা দুশমন থেকে বাঁচতে পারবো এবং কোনো জিন জাতীয় আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা তাকে হেফাজত করবেন। Protect from all accident, সকল দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হবে, দরজার সামনে দাঁড়িয়ে যদি সে ব্যক্তি এই দোয়াটি পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু দোয়া কোনো ব্যক্তি যদি পড়তে পারে, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ।